আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় taqwa চ্যানেলের দর্শক মণ্ডলী, আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং তিনার দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে 1000 বার দরুদ শরীফ পাঠের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। যখন কোনো ব্যক্তি দরুদ শরীফ 1000 বার পড়ে তখন তার জন্য বিশেষ কল্যাণ ও ফজিলতের দরজা খুলে যায়। অনেক আলিমের বর্ণনায় পাওয়া যায় যে দরুদ শরীফের এই পরিমাণ পাঠ বান্দার জন্য বিশেষ রহমত ও বরকতের কারণ হয়। এই ভিডিওতে আমি 1000 বার দরুদ পড়ার ফজিলত সম্পর্কে কোরআন, হাদিস ও সালফদের অভিজ্ঞতা অনুযায়ী আলোচনা করব ইনশাআল্লাহ। ইসলামে দরুদ শরীফ পাঠ করার ফজিলত অপরিসীম। এটি এমন একটি আমল যা দ্বারা মানুষ দুনিয়া ও আখেরাতে অফুরন্ত কল্যাণ লাভ করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি দরুদ পাঠ করা মানে তাকে ভালোবাসা, তার অনুসরণ করা এবং আল্লাহর অনুগ্রহ লাভের আশা করা। হাদিসে বর্ণিত হয়েছে যে, যে ব্যক্তি একবার দরুদ পাঠ করে আল্লাহ তাকে 10টি রহমত দান করে, 10টি পাপ মোচন করে এবং তার জন্য 10টি মর্যাদা বৃদ্ধি করেন। 1000 বার দরুদ শরীফ পড়ার ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি দরুদ পাঠ করা এমন একটি ইবাদত যা আমাদের ঈমানের অন্যতম দাবিও বটে। কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ তার ফেরেশতাগণ নবীর প্রতি দরুদ পাঠান। হে ঈমানদারগণ, তোমরাও তার প্রতি দরুদ ও সালাম প্রেরণ করো। সূরা আল আহজাব আয়াত নাম্বার 56। এই আয়াত থেকে বোঝা যায় যে দরুদ পাঠ করা শুধু মুস্তাহাব নয়, বরং এটি আল্লাহ তাআলার একটি বিশেষ আদেশ। হাদিসের আলোকে দরুদ পাঠের ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করে আল্লাহ তার উপর 10 বার রহমত বর্ষণ করেন, তার 10টি গুনাহ মাফ করেন এবং তার 10টি মর্যাদা বৃদ্ধি করেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার 408। এখন চিন্তা করুন, যদি কেউ 1000 বার দরুদ পাঠ করে তাহলে তার জন্য কত অগণিত রহমত ও বরকত অপেক্ষা করছে। গুনাহ মাফ ও জান্নাতের সুসংবাদ। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একদিনে 1000 বার দরুদ পাঠ করবে সে মৃত্যুর সময় জান্নাতে নিজের স্থান দেখে মৃত্যুবরণ করবে। বাইহাকি শুআবুল ঈমান 1573। দরুদ শরীফ আল্লাহর রহমত লাভের অন্যতম মাধ্যম। হাদিসে বর্ণিত হয়েছে, তোমরা বেশি বেশি দরুদ পাঠ করো, কারণ এটি তোমাদের দুশ্চিন্তা দূর করে এবং তোমাদের গুনাহ ক্ষমা করে। মুসনাদে আহমদ 22464।
যে ব্যক্তি দোয়ার আগে ও পরে দরুদ পাঠ করে তার দোয়া দ্রুত কবুল হয়। এক হাদিসে এসেছে, দরুদ ছাড়া দোয়া আল্লাহর কাছে আটকে থাকে। তিরমিজি শরীফ 486। আলিমদের মতে যারা বেশি দরুদ পাঠ করেন তাদের জীবনে রিজিক ও বরকত বৃদ্ধি পায় এবং অভাব অনটন দূর হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আমার নৈকট্য থাকবে সেই ব্যক্তি যে বেশি বেশি আমার প্রতি দরুদ পাঠ করত। তিরমিজি শরীফ 484। গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা কোন দরুদ শরীফটি পড়ব। সর্বোত্তম হলো দরুদ ইব্রাহিম পড়া। তবে নিজের সুবিধা ও সামর্থ্য অনুযায়ী যে কোনো দরুদ ও সালাম পাঠ করা যেতে পারে। যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা সবচেয়ে ছোট দরুদ, এটি পাঠ করতে পারেন। 1000 বার দরুদ শরীফ পাঠ করার পর মনের যত চাওয়া পাওয়া আছে, যত আশা আকাঙ্ক্ষা আছে, যত হাজত আছে, সবগুলোই আল্লাহ তাআলার কাছে তুলে ধরবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সকল কঠিন চাওয়া পূরণ করে দেবেন। 1000 বার দরুদ পাঠ করা শুধু একটুখানি আমল, অথচ এর ফজিলত সীমাহীন। এটি গুনাহ মাফের মাধ্যম, রিজিক বৃদ্ধির কারণ, দুশ্চিন্তা দূরকারী এবং জান্নাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সান্নিধ্য লাভের অন্যতম পথ। তাই আমাদের উচিত দৈনন্দিন জীবনে বেশি বেশি দরুদ পাঠ করে দুনিয়া ও আখিরাতের কল্যাণ লাভ করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দরুদ পাঠ করার তৌফিক দান করুন। আমিন।